আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ 2 মাস 5 দিন পার হয়ে গেল, এখন পর্যন্ত ময়নার আসামি শনাক্ত হয়েছে কিনা আজকে আমরা ময়নার বাবার মুখ থেকেই, তার কল রেকর্ড থেকে আমরা জেনে নেব যে আসলে শনাক্ত হয়েছে কিনা বা আশায় বিষয় ময়নার আসামির কি খবর। এই আমি খবরটি নিয়েছি TanBhir's Diary একটি পেজ রয়েছেন, সেই পেজ থেকে আমি নিয়েছি। পেজের আপনারা দেখতে পারতেছেন। তো এই ভাই ময়নার বাবাকে কল দিয়েছিলেন, তো কলে ময়নার বাবা যে কথাটি বলেছেন ময়নার বাবার কল রেকর্ডে আমি আপনাদেরকে শোনাচ্ছি। তা আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি শুনে এরপরে আমি কিছু কথা আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন আমরা আগে প্রথমে ময়নার বাবার সাথে এই কি কথা বলা হয়েছে এবং ময়নার আসামির সম্পর্কে কি তথ্য দিলেন আমরা বিস্তারিত জেনে নিই।
ঢাকা গেছি তো, ঢাকা পুলিশ হেডকোয়ার্টারে ওখানে গিয়ে দরখাস্ত দিছি দ্রুত করবার লাগি।
আচ্ছা।
পরে পুলিশ তো আর কিছু করতেছে না, টাইম দিয়ে ঘুরাইছি পর্যন্ত।
আচ্ছা।
তারপরে পিবিআর কাছে আনুষ্ঠানিকভাবে পিবিআর কাছে আজকে ওই ঢাকাতে দিয়ে দিচ্ছি, আজকে গিয়ে সব রেডি করে এসেছি। আর আমরা একটা টিম গঠন করছিলাম, এফসি পিবিআর এফসি লইয়া একটা টিম গঠন করছিলাম, ইয়ানো ইয়ারে লইয়া আমরা মোটামুটি আগে ফিরেছি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তদন্ত মোটামুটি আগে ফিরেছি। এই সপ্তাহ লাস্টে একটা কিছু সুর পাইলে ইনশাল্লাহ।
কিন্তু এটা তো এতদিন লাগার কথা না, এটা আসলে বুঝতেছি না আসলে এটা কি রহস্য রয়ে যাব।
না না, আমি এদিন গেছি এসিতে গিয়া কইলাম, ও তুমি চুপচাপ গিয়ে বসে থাকো, রিপোর্ট ডিএনএ রিপোর্ট যতক্ষণ না আইসে হ্যাঁ ততক্ষণ তোমরা চুপচাপ বসে থাকো, কোনো কথাবার্তা কেউ না।
হুম। হুম।
কারণ ওই একটা এই দলের লাগি এটা জিনিসটা কি হইতেছে।
আপনাদেরকে কোনো কিছু বলছে, মানে কে হইতে পারে, কে বা কারা ঘটাইতে পারে এই ধরনের কিছু?
মোটামুটি 95% কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা।
দর্শক মণ্ডলী, এখানে ময়নার বাবা যে কথাটি বললেন যে মোটামুটি 95% অলরেডি রেডি হয়ে গেছে, মানে আসামি শনাক্ত হয়েছে। আমরা ময়নার বাবার এই কথাটি শুনে অত্যন্ত খুশি হচ্ছি যে তাহলে আমরা শেষমেশ ময়নার আসামিকে দেখতে পারবো। এটাই আমরা চাই যে ময়নার আসামি যেন খুব দ্রুত গ্রেপ্তার হয় এবং সঠিক আসামি যেন গ্রেপ্তার হয়, আমরা যেন তার শাস্তি বাংলার জমিনে দেখতে পাই। তো চলুন ময়নার বাবা আরো কি বলেন আমরা একটু শুনে নেই।
বিষয়টা কি আমার কি
95% কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। ওসিরি আপনার পাইবেন, আমি আপনার ডাক আর ওই ডাক দে ডাকটা নিয়ে, কিন্তু আমি একটু চুপ থাকে, একটু চুপ থাকে, আর চুপ থেকে ইয়ে করেন, আমার একটু কাজটা করবো দেন, ঠিক আছে। আমি কাজ করতেছি, দ্রুত কাজ করতেছি ভাই, আজকেও গিয়েছি।
না না, বিষয়টা দেন
ও ঢাকা হেডকোয়ার্টার, আমার কথা শুনে, ঢাকা আইজিপি আছে না, পুলিশ হেডকোয়ার্টার যে আইজিপি, ওনার সাথে গিয়ে দেখা করতে।
কোন? হ্যাঁ, আচ্ছা।
ঢাকা হেডকোয়ার্টারে পুলিশ ওনার সাথে দেখা করছে, ওনার অর্ডার লইছিল, ডাইরেক্ট টিভির কাছে দেওয়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আবার কেন ওই টিভির যে হেডকোয়ার্টার ঢাকা যে এসে আছে, ওনার সাথে বই প্রায় 1 ঘন্টার বৈঠক করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বৈঠক করে একটা টিম ইয়ে করছে, টানিয়ে লইয়া, টানিয়ে লইয়া একটা টিম গঠন।
আচ্ছা।
আমি ভাই কুত্তার মতন দৌড়াচ্ছি ভাই, কি কম, আমার বুকটা ফাইটা যাবে, চোখ হয়ে রয়েছে একমাত্র। আমি যতক্ষণ এটা কমপ্লিট না হয়েছে ততক্ষণ আমি সামনে আইতাছি না। আমি বলছিলাম মানে 95% আমরা কমপ্লিট, ঠিক আছে।
দর্শক মণ্ডলী, ময়নার বাবা এখানে বলতেছেন যে যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমি মিডিয়ার সামনে আসতে চাচ্ছি না, কারণ ওনার একটা প্রতিজ্ঞা রয়েছে ময়নার আসামিকে যেভাবে হোক শনাক্ত করতেই হবে। আমরা এটাই চাই যে ময়নার আসামি যেন খুব দ্রুত শনাক্ত হয়ে যায়। এরপর আর কি বলে আমরা দেখে নিই।
আচ্ছা, বিষয়টা কি অনেকদিন ধরে তো মনে করেন
আপনি বুঝেন না, আমার লান্তি সাধারণ বেটা, পিবিআই আইজিপির সাথে, পিবিআই আইজিপি ওনার সাথে 1 ঘন্টা বৈঠক করছি পার্সোনালি। আমার লান্তি সাধারণ বেটা জানি। আবার পুলিশের
ওরা ডাকছিল আপনারে না আপনি গেছিলেন?
আইজিপির কাছে বৈঠক করছে, ফোন নাম্বার দিছে, পার্সোনাল নাম্বার সহ দিয়ে দিছে। তো সমস্যা হলে পার্সোনাল নাম্বার দিছে আমার ফোন। আমি নিজে নিজে গেছি,
আচ্ছা আচ্ছা।
আমি নিজে নিজে গেছি। পরে হচ্ছে পুলিশের যে ওনার সাথে দেওয়া করছে, কতদিন না দরখাস্ত দিছে ঢাকা গিয়া কাছে দিবার লাগে, কোর্টেও দরখাস্ত করছো, আমার কাছেও রিকোয়েস্ট করছো, থানাতেও কথা কইছো, দ্রুত করবার লাগে তোমার তো ইয়ে পয়সা ইয়ে তো না, আমি একটু সবর করে নিব। সব কিছু নেবো। কালকা ঢাকাতে করে পুলিশ হেডকোয়ার্টার থেকে আইজিপি থেকে ডাইরেক্ট অর্ডার দিয়ে দিছে। আরো অনেক তথ্য আছে, এটা ফোনে কইতাম না আপনাদের সরাসরি ফোনে এক সময়, কিন্তু এখন ওই মানুষের মন্তব্য করে দিকা আমি আয়না মিডিয়া দিয়ে সামনে হচ্ছে
না বুঝছি, বিষয়টা তো এখন ঘুমাই যাওয়ার মতন।
আমার ভাই শুনতে দরকার না, আমার মা পর্যন্ত
ঘটনার পরে ওই যে একটা ঘটনা কিন্তু ঘটছিল ইয়তে, এই কালীগঞ্জ, ওই যে মোস্তফা কামাল, ওনার অপরাধীও কিন্তু শনাক্ত করছে।
এটা তো অন্য কই হইতো আসলে, এটা মূলত আমরা তো সাধারণ মানুষ না, আমরা তো আসলে ইমাম এবং মুয়াজ্জিনের উপর আমরা খুবই দুর্বল, আলেমের উপরে অনেক দুর্বল, ঠিক আছে। সেই জন্য আমরা এই অবস্থা আর কি, এরকম থাকতো না। আমরা সাধারণ মানুষ, তাদেরকে অনেক বিশ্বাস করি, আমরা হইলো অন্ধবিশ্বাসী, কেন হাত দিই।
এমনি কি আলেম মুয়াজ্জিম কি এটার সাথে সংযুক্ত আছে, কোনো সম্পৃক্ততা আছে?
এটা কইলাম না, এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে লাস্টে।
আচ্ছা, আপডেট দিয়ে এর আগে আপনি আমারে কইছিলেন আর কি যে ভাই আপনার সাথে সিঙ্গেল একটা কথা কমো, পর আর আমারে ডাকছেন না। আমি আপনার বিরক্ত করি না ভাই।
উপকার করতেছেন, যত প্রতিবাদ করতেছেন আমি তো দেখতেছি।
আপনার বিষয়টা তো তলে যাইতেছে তো ভাই।
আমরা তারা কেউ বিশ্বাস করে, আমরা কথা কেউ বিশ্বাস করে না করে ভাই। আমরা তো ওই যে কইলাম না কেন হাত দেন, আমরা কথা কেউ বিশ্বাস করে না। আইবো ইনশাল্লাহ, অচিরে আসতেছে। সপ্তাহ লাস্টে ইনশাল্লাহ আমি নিজে ফোন দেবো। সবচেয়ে সর্বপ্রথম ইনশাল্লাহ অক্ষরে সর্বপ্রথম ফোন আপনি পাবেন। আর যা কিছু করার লাগে আপনি আপনার করতে
ভাই আপনি
আশ্বাস দিয়ে দিলাম ইনশাল্লাহ, যদি আমি বাচ্চা যাই আর সর্বপ্রথম আপনি সংবাদ পাইবেন। আর আপনার মাধ্যমে সবাই যে আমার একটু ইয়ে করেন, আমি যে চেহারা কাছে নিয়ে এসেছি আর আমরা তদন্ত করে মোটামুটি আমার পাওয়ার দিয়ে দিছে, ও ডিএফপি ইয়ে আইডিপি আমার পাওয়ার দিয়ে দিছে, ইয়ে পাওয়ার দিছে আমার প্রশাসনের লোক হয়ে তুই কাজ করে, ও পাওয়ার আমার উনি আমার দিয়ে দিছে, আমি ওই তাহলে পাওয়ার অনুযায়ী কাজ করতেছি। আর কোনখানে কোনখানে কি করতে হয় না করতে হয় আমার পরামর্শ দিয়ে ভর্তি দিয়ে আমি ওই হিসাবে কাজ করতেছি।
ঠিক আছে করেন, সমস্যা নাই, জানাইেন, আমি আশায় রইলাম, এটাই আর কি। আমি আর ফোন দিতাম না, আপনি আমার ফোন দিবেন, ঠিক আছে? আমার নাম্বার যেহেতু আছে।
অলরেডি ফাইনাল হয়েছে, ফাইনাল সই দিয়ে দিছে। আমরা যদি পাঁচবার চেষ্টা করে আর বাঁচার সুযোগ নাই। তুমি আমার কইছো তুমি ওইখানে কিভাবে গেলে, তোমার কে চিনেছে? অতদিন হলে আমার সাথে গেলে বসো কথাবার্তা ঠিক হইতো এসপি। আমি সপ্তাহ দুই তিনবার তাদের সাথে গিয়ে দেখা করি, তাহলে কথাবার্তা আজকে বসাইয়া বিস্কিট খাওয়াইতে চা খাওয়াইতে পরে তুমি ওইখানে কিভাবে গেলে পুলিশ হেডকোয়ার্টার গেলাম, কার সাথে বৈঠক করছো, কার সাথে ইয়ে করছো, আমি তো ভাবতে পারি না তুমি অত দূর গেলে। আমি ভাই দিকে দিকে গেছি, আমি কেমনি কি তার নিজেও জানি না।
এটা
আল্লাহ আমার আছে, কিন্তু আমি কাছে আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার আমি চাইতেছি। আমি তাতে ভালো মানুষ
এটা কি সপ্তাহখানেক লাগবো ভাই?
ইনশাল্লাহ সপ্তাহে লেগে দেবো, এই সপ্তাহ লাস্টে হয়তো পাইলে ইনশাল্লাহ।
তা আমার একটু আপনি অবগত করেন,
অবশ্যই কইল বললাম না, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে সর্বপ্রথম তো আপনাদের ফোন দেবে।
আমি কিন্তু আপনার আশায় রইলাম ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
তো ভালো থাকেন ভাই। জি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ময়নার বাবার কল রেকর্ডটা আপনারা শুনলেন। তাহলে আমরা এই কল রেকর্ড থেকে একটু স্বস্তি পাচ্ছি, মনটা ভালো লাগতেছে যে আশা করি ময়নার আসামি খুব দ্রুতই আমরা দেখতে পারবো, শনাক্ত হবে। এটাই আমরা চাই যে ময়নার সাথে যে বা যারাই এই ঘটনা করিয়েছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি, এটা আমরা আমাদের চোখে যেন দেখতে পারি। কারণ ময়নার ঘটনাকে পুরা মানুষের প্রতিটা বাবার হৃদয়ের ভিতরে শেল বেঁধে দিয়েছে। এত বড় জঘন্যতম নির্মম একটি ঘটনা, এটা আসলে কেউ মেনে নিতে পারে না। যেই হোক না কেন, ময়নার আসামি সঠিক আসামিকে যেন তদন্ত করে বের করে প্রশাসন এবং বিজ্ঞ আদালত যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, এটা আমরা কামনা করি। এবং ময়নার জন্য আমরা মন থেকে দোয়া করি, আল্লাহ যেন ময়নাকে জান্নাতবাসী করেন। আপনারা সকলেই দেশবাসীর কাছে আমি ময়নার পক্ষ থেকে এতটুকু বলতে পারি, আপনারা সবাই ময়নার জন্য দোয়া করবেন এবং ময়নার বাবা এবং তার মায়ের জন্য আপনারা দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আসলে এই সময় ময়নার বাবা প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে। একটা বাবাই জানে যে তার মেয়ে হারানো কত ব্যথা, এটা যারা যারা বাবা হয়েছেন তারাই বুঝবেন। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না। আপনারা ময়নার বাবার কথাগুলো আপনারা শুনলেন যে ময়নার আসামি খুব দ্রুতই গ্রেপ্তার হবে আশা করি ইনশাল্লাহ।